হুগলি মোটরসের নতুন ইভি অটো প্রদর্শন ঘিরে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেল হুগলি জেলায়। নতুন এই পরিবেশ বান্ধব যানবাহন দেখে উচ্ছ্বসিত হন টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরী। হুগলির প্রাণকেন্দ্র চুঁচুড়া শহরের নেতাজি সুভাষ স্পোর্টস এরিনা, যা টেকনো ইন্ডিয়া গ্রুপের প্রিয়নগর মাঠ হিসেবে পরিচিত, সেখানে জাতীয় হ্যান্ডবল প্রতিযোগিতার আসরে ই-রিক্সা নির্মাতা সংস্থা হুগলি মোটরসের পক্ষ থেকে ইভি অটো প্রদর্শন করা হয়। প্রদর্শনী চলাকালীন মাঠে উপস্থিত থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরী ইভি অটো আধুনিক প্রযুক্তি, পরিবেশ বান্ধব দিক এবং কম খরচে যাত্রী পরিবহনের সুবিধার ভূয়সী প্রশংসা করেন। এদিন ইভি অটো নির্মাণ সংস্থা হুগলি মোটরসের কর্ণধার শেখ নাসির উদ্দিন জানান।
উনি তো দেখলেন।
হ্যাঁ।
উনি তো দেখলেন।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে electric auto, high speed electric auto, যেটা ওয়েস্ট বেঙ্গলে আমরা আর কিছুদিনের মধ্যে লঞ্চিং করব। এটা ইনিশিয়ালি দিল্লিতে 19 তারিখে আমাদের ইনগ্রেশন আছে, বেঙ্গলে এখনও করিনি। এটা হচ্ছে অটো, যেটা ইলেকট্রিক অটো বলে পরিচিত, লিথিয়াম ব্যাটারি দিয়ে। আর আজ যে এখানে গাড়িটাকে ডিসপ্লে করছি, এটা জাস্ট ডিসপ্লে। একটা এত বড় প্রোগ্রাম, সেখানে আমরা ডিসপ্লের জন্য এটাকে এখানে নিয়ে এসেছি। আশা করি এই গাড়ি আগামী দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এবং আরেকটা জিনিস বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলে ইলেকট্রিক অটো এই প্রথম, যেটা আমাদের হুগলি মোটরস প্রাইভেট লিমিটেড নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে এটা তৈরি করা হয়েছে। আশা করি আগামী দিনে এটা খুব ভালো রেসপন্স করবে। এবং যে অটো এখন চলছে বর্তমানে, সেগুলো ম্যাক্সিমাম গ্যাস এবং পেট্রোলে, তাই থেকে কনভার্ট হয়ে ইলেকট্রিক অটোতে আগামী দিনের মার্কেট আসছে।
Loading capacity?
Loading একটা আছে 3+1, একটা আছে 6+1। ইনিশিয়ালি আমরা 3+1টা ছাড়ছি, 6+1-এর অন প্রোগ্রেস চলছে কাজ, খুব শিগগিরই ওটাও মার্কেটে আমরা নিয়ে আসছি।
এটি টোটাল গভর্নমেন্ট যে রুলস আছে, সেই রুলস
একদম গভর্নমেন্ট রুলস যেটা আছে, ভারত সরকার স্বীকৃতি, এটা ভারত সরকারের যে অফিস থেকে পাস করাতে হয়, সেসব পাস করিয়ে এবং মোটর ভেহিকেল রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স করে, রুট পারমিট নিয়ে ওয়েস্ট বেঙ্গলে, অন্য স্টেটে পারমিটের ব্যাপার নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সম্পূর্ণ পারমিট নিয়ে এই গাড়ি চালাতে হবে।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly TV.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.